এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো সবাই। আমি সবাই, তোমরা দেখছো Explore boy saheb. সো পিছনে ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারছো যে কোথায় এসেছি, জয়নগরে। আর জয়নগরে কেন এসেছি বুঝতে পারছো, কারণ এখন জয়নগরটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে, কারণ রাজুদার ম্যানেজার কাজুদা নতুন পরোটার দোকান দিয়েছে, ঠিক আছে? তো আমি কিন্তু ঝাঁটের ফুটবলারদের মতো ফ্রিতে খেতে আসিনি, আর রোস্ট করা কাজ রোস্ট করতে এসেছি। চলো কাজুদার সাথে ডাইরেক্ট গিয়ে কথা হচ্ছে। সো গাইস, আজ থেকে আমাদের Explore boy saheb চ্যানেলে নতুন একটা সিরিজ চালু করতে চলেছি, যার নাম রেখেছি কথা হবে মুখোমুখি। আর এই কথা হবে মুখোমুখির প্রথম এপিসোডের প্রথম পর্বে আমাদের সাথে আছে সেই শিয়ালদা থেকে আগত কাজুদার স্বনামধন্য ম্যানেজার কাজুদা। তা কাজুদা কেমন আছো বলো?
ভালো আছি,
হ্যাঁ, কতটা ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। কাজুদা কিন্তু অনেক ভালো আছে। তা কাজুদা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না না,
কোনো গার্লফ্রেন্ড আছে? আজ অব্দি কতগুলো প্রপোজ পেয়েছো?
একটাও নয়।
তার কারণ
তার কারণ আমি কোনো মেয়ে ছেলের ওপরে এরদাস করি না, মানে কোনো মেয়ে ছেলেকে অতটা এর মতো দেখি না,
কি করো না? আচ্ছা, সবকে বোনের চোখে দেখো।
সবাইকে একই রকম ভাবে
তাহলে এই কোনোদিনও বিয়ে করবে না?
চেষ্টা করবো। সেটা সেটা কি কীভাবে হবে না হবে সেটা আমার মায়ের উপর ডিপেন্ড।
কাজুদা কিন্তু বিয়ে করার জন্য চেষ্টা করবে, ঠিক আছে? তা কাজুদা, এখন যদি তোমাকে কোনো মেয়ে প্রপোজ করে, এই যে যে তখন ভাইরাল হয়ে গেছো, সেলিব্রিটি হয়ে গেছো, তো তুমি কি করবে? অ্যাকসেপ্ট করবে কি করবে না?
ওইটা আমি সে পার্সোনাল চিন্তা করে তবে বলবো।
আচ্ছা, পারবে। কিন্তু যারা এখনো প্রপোজ করে না খুব ভুল করেছে, কারণ এখন সেলিব্রিটি মানুষকে এখন প্রপোজ করছে না, কি করছো বস? তোমাকে সবাই তো কাজুদা নামেই জানে, মানে রাজুদার ম্যানেজার হিসাবে। তো তোমার নাম কি? আসল নামটা কি?
আসল নাম সুন্দর।
হুম, সুন্দর। দাদা কিন্তু সুন্দরী, বাস্তব কথা। তো কাজুদা, ব্যাপারটা হচ্ছে তুমি হঠাৎ করে এরকম দোকান খোলার পরিকল্পনা কেন নিলে? রাজুদা কি কোনো ধোকা দিয়েছে? টুকরাকে মেরে পেয়ার ইন্তেকাম দেখে কি?
না, ওরকম কোনো বিষয় না।
তাহলে হঠাৎ করে পরিকল্পনাটা কি?
যে ও আমার বন্ধু হয় সেই হিসাবে কিরকম একটা খারাপ লাগে বলে সেই জন্য আমি নিজে এসে দোকান করেছি।
খুব ভালো কাজ করেছো কিন্তু, স্যালুট।
শয়তানের।
জয়নগর কিসের জন্য বিখ্যাত?
ময় জয়নগরের
মোয়া। এখন কিন্তু তোমার পরোটার জন্য বিখ্যাত।
সেইটা নাকি আমি জানি না তো,
হ্যাঁ, তুমি জানো না? তো আমরা এসেছি এত দূর থেকে কেন এসেছি? তোমার জন্য, তোরই মোয়া মোয়া খাওয়ার জন্য।
সেটা আমি জানলে তবে তো বিশ্বাস এই করলাম তোমার।
আচ্ছা, তা তুমি এই জয়নগরটাকে ব্র্যান্ড কবে বানাচ্ছ?
সেটা লোক যেহেতু ভালোবেসে ব্যান্ড করতে চায় তো অবশ্যই ব্যান্ড করতে পারে, কারণ আমি
আচ্ছা, লোক যদি ভালোবেসে এই নামটা ব্র্যান্ড বানিয়ে দেয় জয়নগরটা, তুমি কি জয়নগরের নাম চেঞ্জ করে কাজুনগর রাখবে?
ওর ওইটা করতে চেয়েছে যারা করছে তাদেরকে বলো, আমি তো করতে চাই না যেরকম জয়নগর বিখ্যাত, জয়নগর বিখ্যাত থাকবে,
তুমি, তোমার কি ইচ্ছে আছে এটা করার? তোমার নামে জয়নগর চলবে, কাজু is the brand.
আমার নামে জয়নগর চলবে না। আমি যেটা সাধারণত যেটা বেশি আসে সেটাই চলবে।
দাদা কিন্তু ঠিক কথা বলেছে, ঠিক আছে? কোনো ব্র্যান্ড ফ্র্যান্ড বানাবে না, জয়নগরের নামটা জয়নগরই থাকবে। আর যারা বলছো তাদের উদ্দেশ্যে কি বলবে যারা বলেছে?
যারা বলেছে তাদের উদ্দেশ্য খুব খারাপ বলেছে, কারণ ওর জন্য খুব তার ভেউ।
তো ভিউজের জন্য করছে না তারা, খুব বাজে ছেলে, দুষ্টু।
এই মুহূর্তে তোমার ফেস ভ্যালু কত?
আমার ফেস ভ্যালু আমি নিজেই জানি না।
কাজুদা কিন্তু জানে না, যতই হোক অরুণদার মতো কিন্তু তো ভাঁট বকে না, এটা কিন্তু আমি পারফেক্টলি বলতে পারি। কাজুদা, তোমার কি এখন এই মুহূর্তে কোনো ম্যানেজার আছে?
না,
ম্যানেজার নাই। কাজুদা এত ভাইরাল হয়ে যাওয়ার পরেও কিন্তু ম্যানেজার রাখেনি, এটা কিন্তু কাজুদার সততা, এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। কাজুদা, তোমার এই সাফল্যের পিছনে কে আছে? ছায়া প্রকাশনী না রায় মার্টিন?
আমার সাফল্যের পিছনে আছে ধরতে গেলে আমার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
রাজু বন্ধু আছে আর ইউটিউব ভাইরা আছে।
ইউটিউব ভাইরা আছে। এত ভেবে বললে কেন?
কারণ আমি একটু ভাবনা চিন্তা করে বেশি উত্তর দিই, কারণ একবারে ফট করে।
তো তোমরা কাজুদার কাছ থেকে কিছু শেখো, এরকম ভাবনা চিন্তা করে উত্তর দাও, নাহলে কিন্তু রোস্টিংয়ের মুখে পড়তে হবে, যেটা আমাদের কাজুদা অলরেডি পড়ে গেছে। আচ্ছা কাজুদা, তোমার দিনে এখন কত পিস পরোটা সেল হয়?
সেটা প্রথম দিন চলেছিল যখন আমি উদ্বোধন করেছিলাম, ওইটা সাতশো পিস পরোটা গেছে।
হ্যাঁ, সাতশো পিস। সো আপনারা দেখতেই পাচ্ছেন কাজুদা কিন্তু প্রথম দিনই সাতশো পিস পরোটা সেল করেছে। যে জায়গায় আমাদের রাজুদা শিয়ালদার বুকে দাঁড়িয়ে চারশো পিস পরোটা সেল করে, সে জায়গায় আমাদের কাজুদা প্রথম দিনই সাতশো পিস পরোটা সেল করেছে। তাহলে বুঝতেই পারছেন একটা স্যারের কাছেও পড়ে আপনি স্যারের থেকে ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, কিন্তু আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না কাজুদা কোনো পরিশ্রম করেছে। তোমার পরোটা দোকানের নাম কি? ভুলে গেছে কাজুদা, কিন্তু ভুলে গেছে, আবার মনে করে বলো।
আমার পরোটা আমার পরোটা দোকানের নাম আছে ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা।
আচ্ছা, কাজুদার দোকানের নাম হচ্ছে ইন্ডিয়ান পকেট পরোটা। আচ্ছা, তোমার ফেমাস ডায়লগটা একটু বলো।
Indian famous pocket paratha dialogue হচ্ছে একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। তাতে হবে না ভালোবাসা কেনা। এটা পুরো ডায়লগ,
কিন্তু এটা তো তোমার ডায়লগ না, এটা তো রাজুদার ডায়লগ। তোমার নিজের একটা ডায়লগ বলো।
নিজের ডায়লগ এইটাই আমি করেছি, নিজের হাতে বানিয়েছি কপি।
ওই কপি, কাজুদা কিন্তু কপি দিয়ে চালাচ্ছে, ঠিক আছে, কপি পেস্ট করছে কিন্তু এখানে। তো তোমার দোকানের পরোটার বিশেষত্ব কি আছে? যেমন শোনো কথাটা, আগে আমাকে বলতে দাও, তারপর তুমি এত তাড়াহুড়ো করছো কেন? হ্যাঁ বলতে দাও।
মশা কামড়াচ্ছে।
আচ্ছা, তো যেমন শোনো, এদিকে এদিকে আসো, শুধু চলে যাচ্ছে, বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেমন আমাদের অরুণদার কাছে যাই ভাট বকা শুনতে, ঠিক আছে, একান্ত আপনে যাই সার্কাস দেখতে, নন্দিনীদির কাছে যাই কি করতে, লাইভ সিরিয়াল দেখতে। তো তোমার কাছে কেন আসবে মানুষ, কারণটা কি, কি বিশেষত্ব তোমার পরোটার?
ভালোবাসা,
ভালোবাসা। কেমন ভালোবাসা?
তোমরা ভালোবাসা কখনো ওজন করা যাবে না, কাঁটায় তুললে ওজন হবে না। ভালোবাসা মন দিয়ে দেখলে কখনো বোঝা যাবে না, এরম ভালোবাসা।
মানে যাদের লাইফে ভালোবাসার অভাব তাদেরকে তোমার কাছে আসতে হবে, তাই তো?
অবশ্যই।
আর এখনো পর্যন্ত কতজন এসেছে এই ভালোবাসার জন্য?
এই এখন তো সব শুরু হলো, এখন তো এখন বাকি আছে।
এই শুরু হলো। কাজুদা কিন্তু প্রেম করেনি, কিন্তু ভালোবাসা দিতে পারে, এটা কিন্তু আমরা বুঝে গেছি। কাজুদা, তুমি কি বিল গেটসকে চেনো?
না,
চেনো না? কি করেন উনি একটু বলতে পারবে? আন্দাজ আন্দাজ লাগাও দেখি কি করে।
আমি জানি না,
আরে তোমার মধ্যে পরোটা দোকান আছে,
मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি জানি না তো
কিন্তু খুব আলাদা লেভেলের ব্র্যান্ড পরোটা। যদি তোমার দোকান উদ্বোধনে আসে কেমন লাগবে?
ভালো লাগবে
একটু একটু ইনভাইট করো যে আসুন আমার দোকানে স্যার, খেয়ে ফেয়ে যান, ভালো লাগবে, ভালোবাসা ফ্রি।
অবশ্যই। যদি আসতে চায় তো অবশ্যই যদি আসতে চায় তো আমি এটা আশা করি যদি আসে আমার খুব ভালো লাগবে।
ওদিকে তাকিয়ে, আমাকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
কি রাগ করছো আমার উপরে? এই যে এত এরকম করে হালকা মুখের উপরে চাটলাম।
না না, ওইটা কোনো ব্যাপার না, সব নিজের ভাইয়ের মতো, যত আছে সবাই ভালোবাসা দেয়।
ও মানে সবাই চাটে তোমাকে, ভাইয়ের মতো করেই চাটে।
এটা
ও সবই ভালোবাসা দেয়, চাটাটা ভালোবাসা। যাই হোক, তুমি এখন যদি রাগ করোনি, মশা কামড়াচ্ছে নাকি? পায়ে ব্যথা করছে? ব্যথা করছে না তো? এই তো বলছিলে ব্যথা করছে,
ওই একটু মশা কামড়াচ্ছিল বলে।
ক্যামেরার বাইরে বলছে দৌড় মারো, দৌড় মারো।
হুম,
যেহেতু আমাদের কাজুদা রাগ করেনি, তার জন্য কাজুদার জন্য একটা ছোট গিফট আছে, তো নিজের হাতে খোলো গিফটটা, সামনে দিয়ে নিয়ে এসে দেখা। ও বাবা, হাতে জোর আছে, মানতে হবে। ইস, দেখা ওদিকে, চলো খুলে বনি করে দাও। এ দৌড় মারলো ভাই, এদিকে নিয়ে আয়। হাসি দেখো, লজ্জা দেখো, এদিকে দেখো, লজ্জাটা একবার দেখো গাইস, লজ্জা লাগছে বস।
খুব খারাপ লাগছে, তোমরা এরকম
কিসের জন্য? আরে খাও, দুটো দাও।
হ্যালো,
না না এত দিতে হবে না, সবাই আছে, সবাই খাবো আমরা। নে নে নে, এদিকে দেখা, এদিকে দেখা, গোটা স্টেশনে কাজু বিলি হচ্ছে, কাজু বিলি করে দাও।
আমাদের হবে কাজু বিলি হচ্ছে। এই না, সব ফেলে দিল কাজু।
পড়ে গেছে, এদিকে নিয়ে আসো, কাজু বিলি হচ্ছে এখানে। এদিকে দেখো,
দারুণ খেতে লাগছে,
কেমন লাগছে বলো কাজু খেতে?
দারুণ লাগছে।
কাজুদা নিজের ব্র্যান্ড, সবাই খাচ্ছে। আমি এক্সপ্লোরার সাহেব লাস্টে একটা কথাই বলবো, দেখো এটা পশ্চিমবঙ্গ, চাকরির পিছনে দৌড়িয়ে বাজিও না জীবনটার বারোটা। কি বললাম? এটা পশ্চিমবঙ্গ, চাকরির পিছনে দৌড়িয়ে বাজিও না জীবনটা বারোটা, অল্প বয়স সাকসেস পেতে হলে কাজুদার মতো দাও দোকান পরোটা।